না মেজদা না, আমি কিছুতে কিছুতে দাদাকে রাজি করাতে পারলাম না।
তাহলে কি হবে রে নক্ষত্র? মৃত্যু শয্যায় শুয়ে থাকা বাবার শেষ ইচ্ছাটুকু কি পূর্ণ হবে না? সত্যি যদি কোনো একটা অঘটন ঘটে যায়, তাহলে যে বাবার আত্মা স্বর্গে গিয়েও শান্তি পাবে না।
সবে আমি বুঝতে পারছি মেজদা, কিন্তু
কোনো কিন্তু নয়। আমাদের অসহায় এই অবস্থা জেনেও ওরা দাদাকে না দেখেও এক বাক্যে মেয়েতে সম্মিত হয়েছে। এখন আমরাই যদি এই বিয়ে বন্ধ করে দিই, তাহলে আমাদের ফ্যামিলি সম্বন্ধে ওদের ধারণাটা কি হবে একবার ভেবে দেখেছিস?
কিন্তু এ বিয়ে বড়দার কোনো মতে মত নাই, কারণ
যে কারণেই থাক, বড়দার অমত করা উচিত হয়নি। দাদা এই বাড়ির বড় ছেলে, দাদার প্রতি বাবার কোনো আবদার বা ইচ্ছে রাখতে পারে না। আর সেই ইচ্ছেটুকু পূর্ণ করার যদি বড়দার মানসিকতা না থাকে, তাহলে আমরাই তাকে বড়দা বলে মানব কেমন করে?
কিন্তু বড়দা তো রক্ত মাংসের মানুষ, তার ইচ্ছে অনিচ্ছে কথাটা তো আমাদের জানা দরকার।
কিসের ইচ্ছা অনিচ্ছা? বাবার যদি কোনো হঠাৎ কিছু হয়ে যায়, আমি কখনোই দাদা ক্ষমা করতে পারবো না।
তোরা আমায় ক্ষমা করিস অর্ঘ, তোদের এই প্রস্তাব আমার পক্ষে মেনে নেওয়া কখনোই সম্ভব নয়।
সম্ভব না হলেও তোমাকে যে মেনে নিতেই হবে দাদা।
তোরা ঠিক বুঝতে পারছিস না রে ভাই।
মেজদা বুঝতে না পারলো, আমি কিন্তু সব বুঝতে পারছি বড়দা। তাই সব জেনে বুঝে আমি তোমাকে নিরুপায় হয়ে বলে যাচ্ছি, মৃত্যু শয্যায় শুয়ে থাকা বাবার শেষ ইচ্ছেটুকু।
নক্ষত্র, তুই কথা বলছিস?
কেন বলবে না দাদা? তুমি শুধু একবার মত দাও, আমরা তোমার বিয়ের ব্যবস্থা করব।
অর্ঘ,
বিয়ের ব্যবস্থা সব কিছু হয়েই আছে। সামনের শুভ লগ্নে আমরা তোমার।
না রে অর্ঘ না, আমার পক্ষে কিছুতেই বিয়ে করা সম্ভব নয়।
কেন গো বড় দাদা বাবু, কর্তা বাবু তো তোমার কাছে তেমন কিছু চাইনি, শুধু এই শেষ সময়ে তোমার বিয়েটা নিজের চোখে দেখে যেতে চান। তার এই চাওয়াকে তুমি পূর্ণ করতে পারো না গো বড় দাদা বাবু?
পারতাম রামুদা, বাবার শেষ ইচ্ছাটুকু আমি পূর্ণ করতে পারতাম, কিন্তু এখন যে বড় আমি নিরুপায়।
নিরুপায় হলেও বিয়ে তো তোমাকে করতে হবে দাদা বাবু। নতুন বৌদিমণিকে দেখলে হয়তো কর্তা বাবু সুস্থ হয়ে উঠতেও পারে।
রামুদা, আমি তোমাদের কেমন করে বোঝাই যে তোমাদের কথা মতো বিয়ে করা আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়। কারণ
কারণ
এই মুহূর্তে বকুলের সঙ্গে আমার বিয়ের ব্যাপারটা জানলে বাবা যদি আরো অসুস্থ হয়ে পড়েন, তাতে যদি কোনো অঘটন ঘটে যায়, না না, এ অসম্ভব, এ আমি পারবো না, কিছুতেই না।
কেন পারবে না দাদা? কি অসুবিধা আছে তোমার?
সব কথা খুলে বলা সম্ভব নয় রে অর্ঘ।
কেন সম্ভব না বড়দা? তোমার যদি সৎ সাহস থাকে তাহলে সব কথা তোমার খুলে বলা উচিত।
পারতাম রে নক্ষত্র, সব কথা খুলে বলতে আমি পারতাম, কিন্তু বাবার শরীরের কথা ভেবে।
তুমি আর অমত করো না গো বড় দাদা বাবু, তোমার অমত শুনলে যে কর্তা বাবু যে মনে বড় ব্যথা পাবে, তাতে যদি কিছু ঘটে যায়।
রামুদা,
কর্তা বাবু তোমার উপর বড় আশা করে আছে গো দাদা বাবু, তাই তো দিনরাত তিনি শুধু তোমায় খুঁজছেন আর গিন্নিমাকে বলছেন মরার আগে ধ্রুবর বিয়েটা যদি দিয়ে যেতে পারতাম আমি স্বস্তিতে মরতে পারতাম। তার এত বড় ইচ্ছাটা তুমি পূরণ করো গো বড় দাদা বাবু, তুমি পূরণ করো।
কিন্তু তা যে কোনো মতেই সম্ভব নয় রামুদা।
কেন সম্ভব নয় ধ্রুব? তুই আমাদের প্রথম সন্তান, কত স্নেহ ভালোবাসা দিয়ে তোকে মানুষ করেছি, তার প্রতি কি আমাদের প্রতি কি তোর কোনো কর্তব্য নেই?
মাগো, তোমাদের কর্তব্যে নিজেকে আমি বলে দিতে পারি মা, কিন্তু আমার সত্যকে আমি বলে দিতে পারি না মা।
কি সত্য?
আমি
বলো দাদা, বলো, চুপ করে থাকো না, বলো।
বলো বড়দা বলো, কোন সত্যকে সামনে রেখে তুমি এই বিয়েতে আপত্তি করছো সে কথা মায়ের সামনে খুলে বলো।
বলো বড় দাদা বাবু বলো।
জানি না রামুদা, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু না।
ধ্রুব,
দাদা,
বড় দাদা বাবু,
মাগো, আমি তোমাদের কথা রাখতে পারলাম না মা, তাই তোমাদের এই হতভাগা ধ্রুবকে ক্ষমা করো মা, ক্ষমা করো।
দাঁড়া ধ্রুব, আমারও তুই শেষ কথা শুনে যা। আমার কথা রাখতে, তোর বাবার ইচ্ছা পূর্ণ করতে যদি তুই আমার কথা মতো বিয়ে না করিস, তাহলে তোর ওই বাবার মরা মুখ দেখার আগে তুই আমার মুখ দেখবি ধ্রুব। আমার মরা মুখ দেখবি।
হায় ঈশ্বর, এ তুমি কি শোনালে ঠাকুর? এ কথা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন? মৃত্যু হলো না কেন?
দাদা,
বেশ, তবে তাই হোক, তোমাদের ইচ্ছের যুবকাষ্টে বলি হোক এই হতভাগা ধ্রুবর জীবনের সত্য। কর্তব্যের জালে বিবেক বন্দি ডুগরে ডুগরে কাঁদুক, আর আমার ভিখারি আদর্শ হারিয়ে যাক মিথ্যের স্রোতে। তবু আমি তোমাদের মুখে হাসি ফোটাতে কথা দিলাম, তোমাদের কথা মতো বিয়ে আমি করব, বিয়ে আমি করব, বিয়ে আমি করব।
নক্ষত্র, রামুদা, দাদা যখন বিয়েতে মত দিয়েছে তখন আর কোনো চিন্তাই নেই।
ঠিক ঠিক বলেছ মেজদা, তবে বিয়ে নয়, আমার মনে হচ্ছে আমরা সবাই মিলে বড়দার সব স্বপ্নকে ফাঁসি দিলাম, ফাঁসি।
ফাঁসি নয় গো, ফাঁসি নয়, এ আমার কর্তা বাবুর নতুন জীবনের ফাঁসি। আমার মন বলছে এ তরি ডুববে না, আমার আশার তরি একটু একটু করে পৌঁছে যাবে সুখের মোহনায়। হে হে হে
আমার আশার তরী একটু একটু করে ভেসে চলেছে সুখের মনায়। মাঝে আর মাত্র কয়েকটা দিন, তারপর আমি আমার স্বপ্ন সাথীর হাত ধরে ভেসে যাব আমার চির স্বপ্নের জগতে। কিন্তু মাঝে এতগুলো দিন কেটে গেল, এখনো পর্যন্ত ধ্রুবদা এলো না। তাহলে কি?
আমি এসেছি বকুল।
কে?
আমি তোমার ধ্রুব।
কে যেন আমার নাম ধরে ডাকলো।
আমি তোমার ধ্রুব।
ধ্রুবদা, তুমি তবে হতভাগী, আমার সঙ্গে তুই মস্করা করতে এসেছিস?
মস্করা না রে দিদি, মস্করা নয়। আমি দেখছিলাম তুই ধ্রুবদার ধ্যানে কতখানি মগ্ন হয়ে আছিস।
চাপা!
তোমার কোনো দোষ নেই। আমার তো মনে হয় তোর সামনে শিয়াল ডাকলো, তুই ধ্রুবদার গলার আওয়াজ মনে করে সাড়া দিয়ে ফেলবি।
আহ চাপা!
অবশ্য ওতে তোর কোনো দোষ নেই। মনের মানুষ কাছে না থাকলে সবাই অমন একটু আধটু হুতাশ হুতাশ হয়। তবে তুই ভাবিস না রে দিদি, তোদের দেখা সাক্ষাৎ না হলেও ধ্রুবদা ঠিক তোকে দেখিস সুদে আসলে ফুসিয়ে নেবে।
তবে রে শয়তানি, দিদির সাথে মস্করা করা হচ্ছে, অসভ্যতা করা হচ্ছে।
আহ, লাগছে, ছাড়বি তো?
না, ছাড়বো না, আজ তোর কান আমি ছিঁড়াই ছাড়বো।
ছেড়ে দে দিদি।
তার আগে বল, আর কখনো তুই অসভ্যতা করবি না?
লক্ষ্মী দিদি রাগ করিস না, ছেড়ে দে মোর কান। কথা দিলাম বাসর রাতে গো, আমি শুনিয়ে দেব গান। লক্ষ্মী দিদি রে দে মোর কান। লক্ষ্মী দিদি রাগ করিস না, ছেড়ে দে মোর কান। কথা দিলাম বাসর রাতে গো, আমি শুনিয়ে দেব গান। লক্ষ্মী দিদি ছেড়ে দে মোর কান, লক্ষ্মী দিদি ছেড়ে দে মোর কান।
তবে রে শয়তানি, আজ তোকে আমি দেখাচ্ছি মজা। দেখ।
দিদি, উলোবাগ দেখেছিস? উলোবাগ?
চাপাটা যেমন দুষ্টু তেমন মিষ্টি। ওর দুষ্টুমিতে কৃত্রিম রাগের ভান করলে ওর কথাগুলো শুনতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে।
বকুল দিদি, বকুল দিদি,
কি কি হয়েছে রে নিমাই? তুই এমন করে ডাকতে ডাকতে ছুটে আসছিস কেন?
সর্বনাশ হয়ে গেছে গো বকুল দিদি, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে মানে?
আপনার দুর্ভাগ্যের ঘূর্ণিঝড়ে ভালোবাসার ভাষাটা একদম ভেঙে চৌচির হয়ে গেছে গো বকুল দিদি।
নিমাই, নিমাই, তুই কি বলছিস? তোর কথা আমি ঠিক বুঝতে পারছিস না। তুই তুই একটু স্পষ্ট করে বল।
পারবো না গো বকুল দিদি, সেই নিষ্ঠুর কথাটা আমি তোমার সামনে কিছুতে বলতে পারবো না।
কি বললি?
এইটুকু শুনে রেখো, তোমার জীবন থেকে ধ্রুবদা চিরদিনের মতন হারিয়ে গেছে বকুল দিদি, চিরদিনের মতন হারিয়ে গেছে।
কি বললি নিমাই? আমার বকুলের জীবন থেকে ধ্রুব? না না না, এ হতে পারে না, কখনো হতে পারে না। তুই মিথ্যে বলছিস।
মিথ্যে নয় মাস্টার মশাই, মিথ্যে নয়।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে। হ্যাঁ রে নিমাই, আমি না তোকে ছোট্ট নিজের ভাইয়ের মতন ভালোবাসি। সেই ভালোবাসার প্রতি দান দিতে কি ধ্রুবদার নামে মিথ্যে কথা গল্প বানিয়ে তুই আমার বুকে বাজের আঘাত দিতে ছুটে এসেছিস?
না গো বকুল দিদি না, আমি তোমায় মিথ্যে আঘাত দিতে আসিনি। দিদির মতন ভালোবাসি বলেই তোমার সর্বনাশের কথা শুনে আমি পাগলের মতন ছুটে এসেছি তোমার কাছে।
কি সেই সর্বনাশ?
বকুল দিদির ভালোবাসাকে অপেক্ষা করে ধ্রুবদা আবার বিয়ে করেছে।
নিমাই, তুই আরেকবার বলতো বাবা, শুনতে আমার ভুল হচ্ছে কিনা। আরেকবার বল, শুধু আরেকটি বার বল বাবা।
মাস্টার মশাই,
চাপ! আমার সামনে তুই আর একটাও মিথ্যা কথা বলবি না।
বকুল দিদি।
নিমাই ভাই আমার, তুই আমার নামে দিব্যি করে বলতো, ধ্রুবদা সম্পর্কে যা কিছু তুই বলেছিস সব মিথ্যা, মিথ্যা, মিথ্যা।
না, মিথ্যে নয়,
চাপা,
সেই ধ্রুব নামে মিথ্যেবাদী মানুষটা দিদিকে ঠকিয়েছে।
চাপা, তুই তুই এক কথা বলছিস?
চাপার কোনো দোষ নেই দিদি, খবরটা আমি চাপাকে দিয়েছি। টাকার লোভে শহর থেকে তোমার ধ্রুবদা বড় লোকের মেয়েকে বিয়ে করেছে।
আমার সত্য সাধনার ধ্রুব তারা আজ লোভের আকাশে আশ্রয় নিলে, আমার আদর্শকে দুপায়ে মারিয়ে শুধু ধ্রুব আজ আমার সঙ্গে প্রতারণা করলে। মানুষ গড়ার কারিগর হয়েও মানুষ চিন্তা আজ আমার এতই ভুল হয়ে গেল।
মানুষ চিনতে তোমার কোনো ভুল হলেও মানুষ চিনতে আমার কোনো ভুল হয়নি বাবা। তাই আমি আবারও বলছি, ধ্রুবদা কখনো আমার সঙ্গে এইভাবে প্রতারণা করতে পারে না বাবা।
বড়দার উপরে তোমার এত বিশ্বাস দিদি?
বিশ্বাস আছে বলে তো আজ আমি বেঁচে আছি ভাই। ভাগ্যের বিড়ম্বনায় ধ্রুবদা সত্যি যদি আমাকে প্রতারণা করে তাহলে আমি শুধু আমার নিয়তিকে দোষারোপ করব, কিন্তু ধ্রুবদাকে আমি দোষারোপ করব না।
তার অন্ধবিশ্বাস নিয়ে তুই এখন কি করবি দিদি?
আমি ধ্রুবদার কাছে যাব।
কি বললি মা?
এত সব জেনেও তুমি আবার দাদার কাছে যাবে দিদি?
হ্যাঁ ভাই, নিজের চোখে না দেখা পর্যন্ত আমি যে তোমাদের কারোর কথা বিশ্বাস করতে পারবো না ভাই।
বকুল তুই,
তুমি আমাকে অনুমতি দাও বাবা, আমি আমার ধ্রুবদার কাছে যাব।
কোন অধিকারে তুই সেখানে যাবি দিদি?
এই সিঁদুরের অধিকারে।
দিদি,
দিদি
আইনের সাথে বিয়ে
বকুল,
দিদি,
না হলেও আমাদের তোমরা তো সবাই জানো যে ধ্রুবদার সঙ্গে আমার বিয়ে হয়েছে, তাই সে সম্পর্ক না হোক, সেই স্বামীর ঘরে যাওয়ার অনুমতি তুমি আমাকে দাও বাবা।
কিন্তু এই বেশে?
নাই বা পড়লাম কোনো বধূ সাজ, নাই বা বাজলো শঙ্খ সানাই, আমি না হয় চোরের মতন চুপি চুপি স্বামীর ঘর করতে যাব।
কিন্তু ওরা যদি তোকে মেনে না নেয়?
আমি চাকরানি সেজে থাকবো, সবার উৎকৃষ্ট খাবার আমি খাবো, তবু তো আমার মনে একটাই সান্ত্বনা থাকবে, আমি আমার স্বর্গ সমান শ্বশুরের ভিতরে আশ্রয় পেয়েছি।
না না না, তোকে আমি এভাবে যেতে দেব না। তোর চোখে জল ঝরলে আমি যে মরেও শান্তি পাবো না মা, আমি যে মরেও শান্তি পাবো না।
বাবা
না মাস্টার মশাই না, ভয় পাবেন না। এ দিদির জীবনে চরম পরীক্ষা, এই চরম পরীক্ষা দিদির পাশে আর কেউ না থাকলো আমি আছি তার পাশে। আমার এই দেবী দিদিকে আহ্বান করি আমি নিয়ে যাবো তার শ্বশুরের ভিটে স্বর্গেতে।
বাবা, তুমি আমাকে আশীর্বাদ করো বাবা।
বকুল,
আমি যেন অমৃত তার সেবা করতে পারি।
বকুল মামা,
সত্যি তুই চলে যাবি দিদি?
বিয়ের পর মেয়েদের যে স্বামীর ঘরে যেতে হয় রূপ চাপা,
দিদি,
তাই তাই তোরা সকলে আমাকে হাসি মুখে বিদায় দে। তোদের হাসিতে হাসি মিলে আমি হাসতে হাসতে শ্বশুর বাড়ি ঘর করতে যাব। আসছি বাবা, আসি রে চাপা, তোরা আমাকে বিদায় দে, বিদায়।
দিদি, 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 দিদি।
বকুল দিদি। না রে মুচরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন।
বাবা।
কাঁদিস না রে মুচরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে মুচরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কান্না হাসির খেলা এই তো জীবন। কান্না হাসির খেলা এই তো জীবন।
ময়না, ময়না। হ্যাঁ গো, হ্যাঁ গো, তোমরা আমার ময়নাকে দেখেছো? আমার ছোট বোন ময়না, যে রোজ রাতে আমার বুকে মুখ লুকিয়ে ঘুমাতো, দুটো দুটো কচি কচি হাতে আমার গলা জড়িয়ে ধরে বলতো, দাদা দাদা, আমাদের মা কোথায় রে, আমাদের মা কোথায়? তখন আমি কতদিন আমি তাকে দেখিনি, কতদিন আমি তাকে দেখিনি দাদা।
তখন আমি ওই আধার আকাশের দিকে আঙুল তুলে বলতাম, ওই যে ময়না, ওই যে ওই তারাগুলো দেখছিস না, ওই তারাদের মাঝে মিশে গিয়ে মা আমাদের কেমন মিটি মিটি হাসছে, তুই দেখতে পাচ্ছিস না ময়না, তুই দেখতে পাচ্ছিস না। তখন আমার ময়না ওই আধার আকাশের দিকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকতো আর জোর জোর করে কাঁদতো।
আজ আর কাঁদে না, তার চোখে এক ফোঁটা পানিও ঝরে না। তোর বহিন ময়নার বুলি বিলকুল বন্ধ হয়ে গেছে।
ওই নিষ্ঠুর হাসি বন্ধ করে বলো, আমার বোন ময়নাকে ওরা কোথায় লুকিয়ে রেখেছে? তুমি জানো রমজান, আমার বোন ময়নাকে ওরা কোথায় লুকিয়ে রেখেছে? কতদিন কতদিন আমি তাকে দেখিনি। আমি দূর থেকে তাকে একটু চোখের দেখা দেখেই চলে আসবো। তুমি আমাকে সেখানে নিয়ে যাবে রমজান?
যাবি, কিন্তু গিয়ে তো কোনো ফায়দাই হবে না, কারণ তুই তোর বহিন ময়নাকে এখন বিলকুল চিনতেই পারবি না।
আমি আমার ময়নাকে চিনতে পারবো না?
পারবি কেমন করে? তোর বহিন ময়না এখন বস্তাবন্দি লাশ হয়ে গঙ্গার বুকে ভাসছে। তোর বহিন ময়না দাদা দাদা বলে বহুত চিৎকার করেছিল। ময়নাকে শান্ত করতে বস তার সাঁড়াশির মতো শক্ত দুখানা হাত দিয়ে ময়নার গলাটিকে চেপে ধরলো। ছটফট করতে করতে ময়না কয়েক সেকেন্ডের মধ্যে বিলকুল শান্ত হয়ে গেল।
আর বলো না, আর বলো না রমজান, আর বলো না, আমি যে আর সহ্য করতে পারছি না।
তখন বস বললো, রমজান, এই লাশটাকে বস্তায় ভরে গঙ্গায় ফেলতে পারলে তোকে আমি নগদ 10,000 টাকা বকশিস দেবো। সেই বকশিসের লোভে আমি তোর বহিন ময়নার লাশটাকে একেবারে গঙ্গায় ভাসিয়ে দিয়েছে।
ভাসিয়ে দিয়েছো? বেশ বেশ করেছো, ভাসিয়ে দিয়েছো। ভাসতে ভাসতে আমার ময়না একেবারে স্বর্গে পৌঁছে যাবে।
পাগলা!
তুমি আমার ময়নাকে ভালো করেছো দেখেছো তো রমজান? আর বুঝি তার চোখে জল ঝরে না, আর বুঝি সে কেঁদে কেঁদে বলে না, দাদা দাদা, আমাদের মা কোথায় রে, আমাদের মা কোথায়?
পাগলা!
ময়না, আর তোকে মায়ের খোঁজ করতে হবে না, মায়ের মতো তুইও ওই আধার আকাশে এক রাস্তা রাজের মাঝে মিশে গিয়ে কেমন মিটি মিটি হাসবি। আর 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 আমি তোর দিকে চেয়ে চেয়ে বলবো।
ভোরবেলা তার গানে ঘুম ভাঙতো, রাতে তাকে বাজনায় ঘুম পাড়াতাম, ভাইয়ের বাজনার বোনের গানে সহজ সরল সেই দিন কাটাতাম। সে আমার ছোট বোন, বড় আদুরে ছোট বোন, সে আমার ছোট বোন, বড় আদুরের ছোট বোন। ভোরবেলা তার গানে ঘুম ভাঙতো, রাতে তাকে বাজনায় ঘুম পাড়াতাম, ভাইয়ের বাজনার বোনের গানে সহজ সরল সেই দিন কাটাতাম। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
এই রাস্কেল, আবার তুই ডাকরুমের বাইরে বেরিয়ে এসেছিস। রমজান, তোকে না আমি কতবার বলেছি এই রাস্কেলটা রুমের বাইরে এসে পাগলামো করলে চাবুক মারতে মারতে ওকে ও আগের জায়গায় পৌঁছে দেবে।
চাবুকের কোনো প্রয়োজন নেই বস, ওর সব পাগলা বন্ধ করতে আমার এই শক্ত দুগুণ হাত যথেষ্ট। এই পাগলা, এই চলো এই বলছি।
না না, আমি যাব না, আমি আমার ময়নার কাছে যাব, ময়নার কাছে যাব।
ময়নার কাছে যাবে?
ময়নার কাছে যাবে।
হ্যাঁ, ময়নার কাছে। তোমরা তাকে ঘুম পাড়িয়ে ওই গঙ্গার বুকে শুয়ে রেখেছো, কিন্তু যখন তার ঘুম ভাঙবে তখন যদি সে আমায় দেখতে না পায়, চিৎকার করে কাঁদে, কে কে থামাবে তার কান্না? কে থামাবে তার কান্না? না না, আমি তোকে কাঁদতে দেবো না রে বোন, আমি তোকে আমার বুকের মাঝে আগলে রাখবো। ময়না, ময়না, ময়না।
আর তোকে কষ্ট করে ময়নার কাছে যেতে হবে না, সময় হলে আমি তোকে ঠিক ময়নার কাছে পাঠিয়ে দেবো। রমজান, ওকে ওর রুমে পৌঁছে দে, ডাক্তার ইঞ্জেকশন দেওয়ার জন্য অপেক্ষা করছে।
ওই বিষাক্ত ইঞ্জেকশন তোমরা আর আমায় দিও না দাদা। ইঞ্জেকশন দিলে আমার সারা শরীরটা কেমন যেন অবশ হয়ে যায়। ওই অসহ্য যন্ত্রণা আমার মাথার শিরাগুলো যেন ছিঁড়ে যায়। আমি যা সহ্য করতে পারি না গো, সেই অসহ্য যন্ত্রণা আমি সহ্য করতে পারি না।
পারবি কেমন করে? ওতে যে বিষ ভরা আছে।
হ্যাঁ বিষ, একটু একটু করে তোর সারা শরীরে আমি বিষ ভরে দেব, আর সেই বিষ যখন ধীরে ধীরে তোর সারা অঙ্গ প্রত্যঙ্গকে একেবারে অকেজো করে দেবে, তখন তুই একবারে বদ্ধ উন্মাদ হয়ে যাবি।
দোহাই দাদা, আমায় তুমি উন্মাদ পাগল করে দিও না। আমি সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে চাই দাদা, আমাকে তুমি বাঁচতে দাও দাদা, আমাকে তুমি বাঁচতে দাও।
এবারে কঙ্কন, তোকে আমি সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে দেব, তবে তুই যদি আমার কথা মেনে নিয়ে সাহায্যের হাতটা আমার দিকে বাড়িয়ে দিস।
দাদা,
তোর জন্য, শুধুমাত্র তোর জন্য বিউটি আজ আমার জীবন থেকে হারিয়ে গেছে, আর তাকে না পেয়ে আজ আমি এত বড় মানুষ তৈরি হয়েছি। এন্ড এনি কস্ট আবার আমি বিউটিকে অধিকার করতে চাই।
বিউটি? কে বিউটি?
সে খোঁজে তোর দরকার নেই। রমজান, নিয়ে যাও ওকে।
এই পাগলা, এই চলে আয় বলছি।
না না, দোহাই দোহাই তোমাদের, আমি তোমাদের দুটি পায়ে পড়ি। আর আমি কখনো কখনো কোনো এই অন্ধকার রুম ছেড়ে বাইরে আসবো না। তোমরা যা বলবে আমি তা শুনবো। আমায় তোমরা বাঁচতে দাও দাদা, আমায় তোমরা মুক্তি দাও, মুক্তি দাও।
এখানে আর কাঁদতে হবে না রে পাগলা, ওই অন্ধকার ঘরে বসে প্রাণ ভরে কাঁদবি।
না, মুক্তি দাও, মুক্তি দাও।
এই চলে আয় বলছি, চলে আয়।
মুক্তি, মুক্তি তোকে দেব রে কঙ্কন। আমার আকাঙ্ক্ষার খিদে মিটে গেলে মৃত্যুর পথে হবে তোর আসল মুক্তি। কঙ্কন আমার বাবার রক্ষিতার ছেলে। বাবার মৃত্যুর আগে তার বিশাল সম্পত্তির অর্ধেক অংশ তার নামে উইল করে গেছেন। আর সেই কথা জানতে পেরে বিউটি আমার জীবন ভালোবাসাকে তুচ্ছ করে গায়ের ছেলে ধ্রুবকে, না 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 না, এই লাঞ্ছনা অবহেলা আমি কিছুতেই মানবো না। ওই শালা শুয়োরের বাচ্চাকে আমি
আমি খতম করে দেব।
শুন না, খবর বল, খবর বল।
খবর আচ্ছা নেই বস, আমি ফাঁদ পাতলাম বটে, লেকিন দেখলাম মালটা দোসরা শিকারের ফাঁদে ধরা পড়ে গেছে।
কে ধরা পড়ে গেল? বিউটি?
না না, ডেপুটি নয়, মালটির নাম চাপা।
চাপা?
ইয়েস বস, মাকড়সার জালের শিকার যেমন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়ে, তেমনি চাপা মালটি ভালোবাসার জালে বিলকুল জড়িয়ে পড়েছে।
ওর প্রেমিকাটির পরিচয় জানতে পেরেছো?
না বস, শুধু একটু জেনেছে, সে হলো এক আর্টিস্ট।
আর্টিস্ট?
হ্যাঁ বস, সেই বকুল চাপার গন্ধ ছড়ানো সোনার গা, তাই তো বকুল চাপার মিষ্টি খুশবুতে দিলটাকে মাতোয়ারা করতে আমি সোনার গায়ে প্রবেশ করলাম।
তারপর, তারপর?
দেখলাম পদ্মদিঘির কালো পানি কলসি ভরে কাঁখে তুলে নিয়ে বাহারি রং ছড়াতে ছড়াতে পথ চলতে শুরু করেছে আপনার খোয়াবের ফুল সে চাপা।
চাপা।
সেই বাহারি রং যেন সর্বাঙ্গে ছলকে ছলকে উঠছে এক রাশ যৌবনের ঢেউ, আর শরীরের ভাঁজে ভাঁজে জমে আছে অসংখ্য মধুভরা মৌচাক। তা সেই আর্টিস্ট তার আপন মনে এঁকে চলেছে মাতোহারা যৌবনের তসবির।
মাতোয়ারা যৌবনের
তসবির। <laughs>